জানিয়ে দিব আজকের বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বিচারে গুলি চালানোর নির্দেশ দেন হাসিনা, অডিও সত্যতা নিশ্চিত করল বিবিসি, থাকছে প্রতিবেদনে। বিএনপি ও আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ, ফজলুল করিম, থাকছে প্রতিবেদনে। গণহত্যার দায়ে শুধু শেখ হাসিনাকে নয়, আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত, মির্জা ফখরুল, থাকছে প্রতিবেদনে। বীরের বেশে দেশে ফিরবেন মেজর ডালিম, পিনাকি ভট্টাচার্য, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বিচারে গুলি চালানোর নির্দেশ দেন হাসিনা, অডিও সত্যতা নিশ্চিত করল বিবিসি। জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও নির্বিচারে গুলি চালাতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনটাই উঠে এসেছে তার একটি ফাঁস হওয়া ফোনালাপে। এর সত্যতা নিশ্চিত করেছে বিবিসি I. গত মার্চে অনলাইনে ছড়িয়ে পড়া এই অডিও রেকর্ডিংটি হাসিনাকে বলতে শোনা যায়, গত আঠারো জুলাই তিনি বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন এবং বলেন, সেখানেই পাবে গুলি করবে। এই ফোনালাপটি দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে অনলাইনে ফাঁস হয় এবং পরে তা যাচাই করে বিবিসি ও বাংলাদেশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তদন্তকারীরা বলেন, এই রেকর্ডিং এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রমাণ, যা তাকে সরাসরি গণহত্যার নির্দেশদাতা হিসেবে তুলে ধরে। ইতিমধ্যে এই রেকর্ডিংকে যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার কার্যে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহার করার প্রস্তুতি নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সালে ঢাকা গণভবনে অবস্থানকালে একজন উচ্চতর কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার ফোনালাপটি হয় বলে নিশ্চিত করেন বিবিসি। সেই সময়টিতে রাজধানীতে সহিংসতা ছড়িয়ে পড়েছিল এবং পুলিশ বাহিনীর হাতে বিক্ষোভকারীদের মৃত্যুর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছিল। ফোনালাপে শেখ হাসিনা বলেন, গণস্থানে যাকে পাবে প্রাণঘাতী অস্ত্র নিয়ে যাবে, সেখানেই পাবে শুট গুলি করবে। অডিও বিশ্লেষণকারী প্রতিষ্ঠান এয়ারসফট এবং বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি জানান, এতে কোনো ধরনের সম্পাদনা বা কৃত্রিম প্রংশ পাওয়া যায়নি এবং এটি খুব সম্ভব কোনো পক্ষে ফোনালাপটি স্পিকার চালিয়ে রেকর্ড করা হয়েছিল। ব্রিটিশ মানবাধিকার আইনজীবী টবি ক্যাডম্যান বিবিসিকে বলেন, এই রেকর্ডিংগুলো শেখ হাসিনার ভূমিকার প্রধান গুরুত্বপূর্ণ। এটি পরিষ্কার, নির্ভরযোগ্য ও অন্যতম প্রমাণ শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরামর্শদাতা হিসেবে কাজ করেন।